দে, বহ, তি অ্যানাউন্স আহান কর। দে, তুই খবর আহের দা।
এবাকা অনুষ্ঠান লমনির খেন্তামে আহিলাং। হানতে আমার আসামেত্ত আমার মধ্যে য়ৌওদেসেগা ডক্টর মানস সিংহ গিরক, তা মাদইগাং ডাইলেক্টলো কবিতা আহান লিখেছে, তার কবিতা আহান হুনিক, হুনিয়া আস্তে আস্তে আমার অনুষ্ঠানহান লইকরতাঙাই আজি। মানস দা, লাইভ।
গোকুলানন্দ গীতিস্বামীর গজে।
গোকুলানন্দ গীতিস্বামীর গজে ডক্টর মানস সিংহ গিরকর কবিতা আহান হুনিক।
গিরিগিথানি, আজি অনুষ্ঠান এহানাত আনিয়া নিয়ামপারা হারৌ অইলু। এবাকা আমার অনুষ্ঠান লমনির পরে বৈঠক বুলতারা আহানলো আমি বহেছি। এহান মোর ডাঙর খৌরাং আহান, যেহেতু আসামে যে জাগাত আমি আছি, ও জাগাত মাদই গাঙর কথা ঠাকুরা মানু নেই হান। মি বহু বছর অইল চেষ্টা করুরিতা যে আমার ভাষাহানাত মাদই গাং, রাজার গাং মিলিয়া লেখা। এহানলো মি প্রচুর লেরিক লেখেছু, কিন্তু ভুল শুদ্ধহান না জানু। তবে হাবিয়ে ওহান যাতে খানি আহান হুনে দিয়া অসে না নাসে ওহান মাতে দিবা। গোকুল ওঝার ভাষাতত্ত্ব কবিতাহান। ভাষাতত্ত্বর গজে মি কাব্যগ্রন্থ লেখা নাই, গোকুল ওঝার ভাষাতত্ত্ব। গোকুল ওঝারে কীর্তনিয়াগ বুলে পাররাং। গোকুল ওঝারে জাগরণর কৌয়াগ মাতে পাররাং। গোকুল ওঝারে মাতে পাররাং রাজা মাদইর মিলন সেতুগ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর পেগ, আধারর জোনাকগ। গোকুল ওঝাই আমার ভাষা, আমার ভাগ্যলক্ষ্মী। রাজা মাদই তিলকরিয়া ইকরল মক্ষী। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার সভাপতি অইয়া চুম বানান লেপ করেছে 1961 ইংরেজির মা হিঙ্গালাত বইয়া। হিঙ্গালাত আইয়া। ফাগুর মা ফঙিসে মদন মোহন রাজবংশীর কলমে, ব্রজরাজ সিংহ পণ্ডিত সভার মা থাইছে। গোকুল ওঝার ভবিষ্যৎবাণী না করের উগরে, কালে কালে কালর কথা হুনানি থক বুলেছে। ভাষাতত্ত্ব হারপেয়া অতার তারা উতায়, ভুল বানান করানি থক নেই মাতৃভাষায়। ইমাঠারর বানান বদালানি গম নেই, গীতিস্বামীর বানান পটানি থক নেই। গবেষণার শর্তাবলী পূরণ ইলে ডক্টর অনি, মানু বেলেয়া নারতারা বানান লেপ করানি। ক্রিয়ার দন্ত্য স দিলে ডাঙর জাত নাইতারা, মহাপ্রভুর নাম পেইলে শুদ্ধ বৈষ্ণব ইতারা। শ্রীল ভুবনেশ্বর সাধু বাবার পরম্পরায় দীক্ষা ইয়া, গোকুল ওঝাও গৌরাঙ্গ ভজন করল হারৌ ইয়া। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার মহিমা হারপেয়া গোকুলে, রাজা মাদই তিলকরিয়া ইকরল ক্রিয়াপদে। রাজার গাঙর ক্রিয়াপদ বাংলা মাতেছে, মাদই গাঙর ক্রিয়াপদ অসমীয়ার সাদে ইসে। পড়েছিলেগ রাজার গাঙে বাংলায় আছে, পড়েছিলেগ মাদই অসমীয়ায় মিলেছে। উহানলো মাতরাংতা রাজা মাদই ইকর, বিষ্ণুপ্রিয়া মণিপুরী নিজর বৈশিষ্ট্য পালকর। গীতিস্বামীর বানান ইলয়া কালীপ্রসাদ গিরকে ডক্টরেট ডিগ্রি পেইল আমার বানানে। চারণ কবির মনর খৌরাং লগে থইয়া মানসে রাজা মাদই তিলকরিয়া ইকরের ইমাঠারে। রাজা মাদই তিলকরিয়া ইকরের ইমাঠারে। অজ্ঞান আধারে না ঘুমানির কাজে, অজ্ঞান আধারর মা না ঘুমানির কাজে গোকুল কবাই হজাক ইসিল দিনে রাতি। গোকুল অজারে পাহুরানি থক নেই বুললে মাদই গাঙর ওয়াহেই পুল করিক আমার সাহিত্যে। বানান বাগাদেনার থকতা গীতিস্বামী অজারে কার্তিক শাণ্ডিল্য কালীপ্রসাদরে চিনো হাবিহানে। বানান বাগাদেনা থকতা গীতিস্বামী অজারে কার্তিক শাণ্ডিল্য কাশীপ্রসাদরে চিনো হাবিহানে। মাদই গাঙর ইসে ইসিল অতাত অসেগ নেই অসে। অস্তে হ্রস্ব সূত্র এলিয়া ছয়গ আমারাং থাইসে। রাজা মাদই তিলকরিয়া ভাষা বাক্য লেপিসে। গীতিস্বামীর বানানে ব্যুৎপত্তি অতার আছে। ইমার উচ্চারণ লইয়া বানান লেপ না, গোত্রবংশ লেপুয়া লুহং করিয়া। এহান রাজার গাঙ অতাই, মাদই গাঙ অতাই বলিয়া কবিতাহান ইকরলু, ভুল শুদ্ধ আর হাবিহানে জানি। গীতিস্বামী এহান।
ভালো, ভালো, ভালো। রাধে রাধে।
এবাকা ভুল শুদ্ধ সম্বন্ধে আমার